আসসালামু আলাইকুম দর্শক, আব্দুল্লাহ ড্রয়িংয়ের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো আমি স্ক্রিনে যে বাংলা ক্যালিগ্রাফিটি লিখতে দেখতেছেন, মানে স্কেচ করতে দেখতে পাচ্ছেন, এটা আমি কিভাবে স্কেচ করলাম এবং কিভাবে রং করলাম, কিভাবে ব্যাকগ্রাউন্ড দিলাম, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও কেটে বেরিয়ে যাবেন না। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইবই আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা। সো এজন্য যদি আপনি ভিডিওটা কেটে বেরিয়ে যান তাহলে ভিডিওটা রিচ কমে যায়, অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে না। তখন দেখা যায় যে ভিডিওটা ভালো, শিক্ষণীয়, আকর্ষণীয় হওয়া সত্ত্বেও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে না। সো আপনি কখনোই চাবেন না যে একটি ভালো ভিডিও আপনি না দেখেন, অন্য মানুষ দেখবে না, এটা আপনি চাবেন না। সো আপনি যদি পছন্দ না হয় ভিডিওতে ঢুকবেন না। আপনি যদি আর্ট প্রেমী না হয়ে থাকেন তাহলে ভিডিওতে ঢোকা আপনার জন্য শ্রেয় না। সো আপনার সাথে কথা বলতে বলতে আমার স্কেচ করা শেষ, অলরেডি রং করাও শুরু করে দিয়েছি। সো দেখতে থাকুন কিভাবে আমি ব্যাকগ্রাউন্ডটা দিতেছি। আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন, পূর্বের ভিডিওতে দেখেছেন যে আমি সবসময় স্কেচ করার পরে পুরো স্কেচটার উপরেই রং করে দেই, তারপরে নিচের লেখাটা দেখে দেখে উপরে রং দিয়ে তারপর নিচের লেখাটা তুলি। কিন্তু আজকের ভিডিওতে সেরকম কিছুই করিনি। আমি স্কেচের চারপাশে ভালো করে সূক্ষ্ম সূক্ষ্ম করে ভালো করে রং বসিয়ে নিয়েছি, স্কেচের মাঝখানে কোনো প্রকার কোনো রং দেইনি। আর আজকের যে স্কেচটা করতেছি এটা একটি অর্ডারের স্কেচ, আমাকে একজনে খুলনা থেকে অর্ডার করেছে, তো সেটা আঁকতেছি। সো সে এভাবেই বলেছিল যে খোপ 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 করে এক একটা খোপে এক একটা রং দিতে বলেছিল। সো আমি সেভাবেই দিয়েছি। আর আজকের স্কেচটা অনেক বড়, এ কারণে অনেক রং লাগতেছে এবং অনেক সময়ও লাগতেছে। আমার এই স্কেচটা আঁকতে কমপক্ষে 7-8 দিনের মতো লেগেছিল, কারণ টানা তো বসতে পারি না, আর টানা একটানা আঁকার সুযোগ হয় না। সো অনেক দিন বসে বসে একটু একটু করে আঁকতে হয়েছে। সো ক্লায়েন্ট সময় দিছিল অনেক। এখন ফাইনাল টাচটা চলতেছে, এটাই শেষ খোপ যে খোপে রং করা হইতেছে। এরপরে আমি ভিতরের লেখাটা সাদা দিয়ে ভরাট করে দিব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। সাইজটা এত বড় ছিল যে আমি টেবিলে রেখে আর্ট করতে পারিনি, সেজন্য নিচে রেখে আর্ট করতে হয়েছে।
অনেকেই আছেন যে রং মিক্স করতে পারেন না বা কোন রং দিবেন কোনখানে এটা বুঝতে পারেন না। সো সেজন্য আমি একটা ভিডিও বানাবো, সবাই একেবারে ডিটেলসে বুঝতে পারবেন কীভাবে রং মিক্স করবেন আর কোন কালারের সাথে কোন কালার দিলে সবথেকে ভালো লাগে। আপনি মনে করেন একটা স্কেচ করবেন, ক্যালিগ্রাফি স্কেচ মনে করেন করবেন, এভাবে না যেভাবে আমি সবাই যেভাবে করে থাকে, পুরো স্কেচটাকে ঢেকে দেয় তারপরে লেখাটা তোলে। সো যে রকমের আপনি স্কেচ করেন না কেন, যে কালারের রঙই আপনি দেন না কেন, সেটার মধ্যে যদি আপনি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখতে পারেন তাহলে সেই স্কেচটা, সেই আঁকাটা দেখতে অনেকটা অনেকটা আকর্ষণীয় হয়। সো এটা খেয়াল রাখবেন, যে কোনো রঙের সাথে সাদা রাখার চেষ্টা করবেন বা কালো রাখার চেষ্টা করবেন। যদি কালো রাখেন তাহলে তার সাথে সাথে সাদা রাখবেন, তাহলে স্কেচটা দেখতে আরও বেশি সুন্দর হবে। আর অনেকে ভাবেন যে সব পদের ম্যাটেরিয়াল যদি না থাকে আমি কিভাবে আর্ট করব। এটা কোনো বিষয় না, ম্যাটেরিয়ালস কোনো বিষয়ই না। বিষয় হলো আপনার ইচ্ছা, অনুভূতি আর আপনার আর্টের প্রতি যে প্রেম, সেটাই হলো মূলত আসল বিষয়। আপনার আর্টের প্রতি যত প্রেম থাকবে আপনি তত বেশি ভালো আঁকতে পারবেন, ঠিক আছে? আপনার ম্যাটেরিয়ালস আপনাকে যেটাই দেওয়া হোক না কেন সেটা দিয়ে আপনি একটা ভালো স্কেচ করতে পারবেন। এজন্য ম্যাটেরিয়ালস কোনো সময় ম্যাটার করে না যে আপনার আর্টটা কীভাবে হবে না না হবে। আপনি যে কোনো জিনিস দিয়ে আপনি একটা ভালো চিত্র ফুটিয়ে তুলতে পারেন যদি আপনার আর্টের প্রতি ধৈর্য থাকে এবং প্রেম মোহাব্বত থাকে, তাহলেই আপনি একটা ভালো আর্ট করতে পারবেন। আর আর্ট করার ক্ষেত্রে যারা আর্ট করবেন ভাবতেছেন, অবশ্যই ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল না হলে আপনি কখনো একটা ভালো আর্ট করতে পারবেন না, কারণ আর্ট করার ক্ষেত্রে ধৈর্যটা অনেক বেশি প্রয়োজন। অনেকে আছে মনে করেন আর্ট শুরু করার পরে যেই দেখে অনেক দেরি হয়ে যাচ্ছে, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কাজ করে ফেলে। তো তখন দেখা যায় আর্টটা ভালো হয় না, তখন সে মনে করে না আমাকে দিয়ে আর্ট হবে না, তাকে দিয়ে আর্ট হবে, কিন্তু তার আগে কি ধৈর্যটা বাড়াতে হবে। আর্ট শুরু করার আগে নিজের মধ্যে ধৈর্যটা বেশি করে রাখতে হবে, কারণ একটা আর্ট যত ধৈর্য নিয়ে যত সময় নিয়ে করবেন তত ভালো হবে, তত বেশি ভালো হবে। যেমন দেখেন বিশ্বের সবথেকে বিখ্যাত একেবারে খ্যাতনামা আর্ট হলো মোনালিসার আর্টটা। মোনালিসার আর্টটা কিন্তু একদিনে করা হয়নি, সে কিন্তু এই রং ফিকা মারছে আর হাত দিয়ে দু তিনটা ঘষা দিছে, ঘষা মাজা দিছে আর আর্টটা হয়ে গেছে, এমন কিন্তু নয়। অনেক সময় নিয়ে, বছরের পর বছর সময় নিয়ে আর্টটা করছে এবং সেই আর্টটা কি এখন একটা বিশ্বের নাম করা খ্যাতনামা একটা আর্ট। সো এজন্যই আর্ট করার ক্ষেত্রে ধৈর্যের অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না।
এজন্য আর্ট করার ক্ষেত্রে আপনার সবসময় ধৈর্য রাখতে হবে। ধৈর্য না থাকলে আপনি কখনোই ভালো একটা আর্ট ফুটিয়ে তুলতে পারবেন না, আর আপনার আর্টটা মানুষ দেখবেও না। আর ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে আপনার কম্পোজিশন আগে শিখতে হবে যে কোন শেপে করলে আমার এই লেখাটা ভালো হবে। আপনার লেখার উপরে ডিমান্ড করে যে আপনার কম্পোজিশনটা আপনি গোল আকার দিবেন নাকি ত্রিভুজ আকৃতি দিবেন নাকি আড়াআড়ি দিবেন, এটা আপনার লেখার উপরে নির্ভর করে। সো এই জন্য আপনার অক্ষরগুলো সঠিক মাপে আগে শিখতে হবে, কিভাবে আপনি সঠিক মাপে অক্ষরগুলো আঁকবেন। আরবি হলে আরবি লেটারগুলো, বাংলা হলে বাংলা লেটারগুলো, ইংরেজি হলে ইংরেজি লেটারগুলো আপনি সঠিক নিয়মে সঠিক মাপে শিখতে হবে। সব কিছুর একটা নিয়ম আছে, একটা নির্দেশনা আছে যে এই রকমের করলে এটা পারফেক্ট যে কোনো কাজ। সেজন্য আগে এটা শিখতে হবে, ট্রেনিং নিতে হবে। এখন অনলাইনে অনেক অনেক ক্যালিগ্রাফি কোর্স পাওয়া যায়, কারণ এই যে বাংলাদেশ স্বাধীন, নতুন যে স্বাধীন হয়েছে, গণ অভ্যুত্থানের পরে যে দেশ স্বাধীন হয়েছে, তারপরে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আরবি, বাংলা, যে কোনো রকমের অনেক রকমের গ্রাফিতি হয়েছে। সো সেটা দেখার পরে মানুষের ভিতরে এই যে গ্রাফিতি, ক্যালিগ্রাফি, এটার প্রতি অনেক আকর্ষণ বেড়ে গেছে। এখন তারা সবাই শিখতে চায় এই জিনিসটা। সো এই জন্য কিছুদিনের মধ্যেই আর কি দেশে অনেক কোর্সে ভরে গেছে, ক্যালিগ্রাফি এবং গ্রাফিতি কোর্সে কি সরাসরি হয়ে গেছে। কিন্তু আগে এত ছিল না, আগে 4-5টা খ্যাতনামা আর্টিস্ট ছিল যারা শিক্ষা দিত, যেমন ওসামা হক আছে, তারপরে নূর আছে, এরা আগে শিক্ষা দিত। কিন্তু এখন অনেক বেড়ে গেছে, এখন আপনি চাইলেই অনেক পাবেন। কিন্তু আপনি চেষ্টা করবেন যদি কোনো কোর্সে ঢোকেন, কোনো ক্যালিগ্রাফির কোর্সে ঢোকেন আপনি, তো চেষ্টা করবেন অনলাইন যেটাকে আবার সরাসরি করানো হয় লাইভ ক্লাস, ওই কোর্সগুলোতে ঢোকার চেষ্টা করবেন। তাহলে আপনি অনেক ভালো বুঝতে পারবেন। যদি আপনি টিচারকে প্রশ্ন না করতে পারেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। এজন্য লাইভ ক্লাসে ঢুকতে হবে, অডিও ক্লাসে ঢোকা যাবে না। সো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর আঁকাটা ভালো হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।